শাকিল ভাই কি চেক করেন?
ভাই গাড়ি স্টিকার তুলতাছি ভাই।
হ্যাঁ,
গাড়ি স্টিকার তুলতাছি ভাই, মাইনছে বালা গাড়িটার পুরো স্টিকার মেরে থুয়েছে ভাই।
কি করছে?
এই যে দেখেন ভাই কত সুন্দর জায়গাটা স্টিকার মেরে থুয়েছে। এই যে এত স্টিকার, হ্যাঁ ভাই, এই এতটুকু জায়গার জন্য স্টিকার মেরে দিচ্ছে ভাই।
স্টিকার মেরে রাখছে। স্টিকার মারা কি দরকার?
এটা কি গাড়ি ভাই?
এটা তো দুকাটি,
এটা দুকাটি। এই যে দেন, এই যে দেন, এই স্টিকার, এই যে স্টিকার মেরে দিচ্ছে।
স্টিকার মারে তার পুরাতন বানাইছে,
কে আমার যদি ভাঙা থাকে ফাড়া থাকে গৃহস্থ দেখে তো নিতে পারে। এই যে, এই যে
স্টিকার মারে পুরাতন বানায় রাখছে।
এই স্টিকার মাইরে গাড়িটারে পুরাতন মেরে রাখছে দেন। এই যে, এই যে দেখছেন বালা গাড়িটারে, হ্যাঁ ভাই বালা গাড়িটারে পুরান মেরে দিচ্ছে ভাই।
চকচক করে দিই ভিতরে, ভিতরে দেখি চকচক করে।
এটা কি গাড়ি? স্পোর্ট সিআরজেড ভাই,
এই পাওয়ারের সিআরজেড
গরিবের দুকাটি R15 যে যেটাই বলুক, স্পোর্ট সিআরজেড গাড়িটা 2 বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 1,15,000 টাকা ভাই। 1,15,000 টাকা ভাই, শুধুমাত্র 1,15,000 টাকা ভাই, শুধুমাত্র 1,15,000 টাকা digital smart card sport CRZ
1,15,000 টাকা এটা শুধুমাত্র। বা এরপরে আছে কি এটা ডেমন,
ভাই। জিপিএক্স ডেমন ভাই, অরিজিনাল জিপিএক্স ডেমন 2022-এর গাড়ি ভাই,
জিপিএক্স demon, চালাইলে লাগবে কেমন?
চালাই লাগবে কেমন গাড়ি কিন্তু স্টারে ভাই।
স্টার্টে স্মুথ সাউন্ড।
হ্যাঁ ভাই, জিপিএক্স ডেমন
সৌদি আরব থেকে দেখতেছি তাকবীর ভাই, এদের কল দিলে ধরে না, লিখছে হচ্ছে জুনায়েদ আহমেদ। কথা কতটুকু সত্য?
ভাই। আসলে দেখা যায় কি সবার ফোন তো ভাই ধরা যায় না ভাই, কি জন্য ধরা যায় না? এখন আমি একজনের সাথে কথা বলতেছি, উনিও ফোন দিতে আছে ভাই। এখন আমি কি ওনার কথা শেষ করবো না ওনার ফোনটা রিসিভ করবো? আবার ওনার ফোনটা রিসিভ করলে আরেকজন বলে ভাই ওনার ফোন রিসিভ করি না, আসি বড় মহা বিপদে ভাই। আপনি ফোন একবার দুইবার তিনবার দেন, নাম্বার দুই দুইটা আছে।
বারবার ফোন দেন।
আর এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো দুটোটা ফোনই আমার কাছে রাখার জন্য। এখন থেকে দুটোটা ফোনই আমার কাছে থাকবে, কারণ ওইভাবে দোকানে ছেলে ফেলে আসলে ফোনগুলো ওইভাবে ফোন রিসিভ করে না, আমি অনেক কমপ্লেন পাইছি। এখন থেকে চেষ্টা করবো আমার কাছে অলওয়েজ সবসময় ফোনগুলো রাখার জন্য ইনশাল্লাহ।
ওকে, তাহলে হচ্ছে জিপিএক্স ডেমন।
জিপিএক্স ডেমন 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2022-এর মডেল জিপিএক্স ডেমন, 2 বছরের নাম্বার করা, দাম মাত্র 2,20,000 টাকা।
আচ্ছা, 2,20,000,
অনলি 2,20,000 টাকায় জিপিএক্স ডেমন 22-এর মডেল, 2,20,000 টাকা জিপিএক্স ডেমন।
এটা সম্ভব
সম্ভব ভাই, শাকিল মোটরস সম্ভব। ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস। দয়া করে কেউ এই প্রাইসের পরে দামাদামি করে লজ্জা দিবেন না বা আপনি লজ্জা পাবেন না।
পাবেন না। আছে কিন্তু লেক্স মোটো R9 version 3,
Lex মোটো হক R9 version 3 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, মাত্র 1,30,000 টাকা।
1 লক্ষ
1,30,000 টাকা। লেক্স মোটো হক R9 version 3 মাত্র 1,30,000 টাকা।
30 ফিক্স থাকবে, 1,30,000 টাকা।
30-এ ফিক্স, 1,30,000 টাকা।
এটা হচ্ছে লেক্স মোটো R9 version 3।
Lex মোটো R9 version 3 কার লাগবে ভাই?
কার লাগবে তাড়াতাড়ি চলে আসেন শাকিল মোটরসে।
এই যে স্পোর্ট সিআরজেড ভাই, black red colour, red colour
CRZ red colour, একদম কলিজার মতো চকচক করতেছে।
টায়ার কন্ডিশনও জোস,
একদম কলিজার মতো নতুন লক করতেছে। যাক ভাই, এই গাড়িটার প্রাইস হবে 1,15,000 টাকা,
কি বুঝি নাই?
1,15,000 টাকা।
এটা 1,15,000
এটা 1,15,000, 1,15,000 টাকা।
রেড কালার।
রেড কালার 1,15,000 টাকা, গ্রে কালারটা 1,15,000 টাকা।
চয়েস আপনার, কোনটা দিবেন?
কোনটা নেবেন চলে আপনার।
টুবি আছে একটা পেছনে 160 সিসি।
অ্যাপাচি RTR 2B 2018 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার।
আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইস দিচ্ছে আমরা 1,05,000 টাকা, অনলি 1,05,000।
1,05,000, 1,05,000-এর টুবি 160,
হ্যাঁ, 1,05,000-এর 2B, 1,05,000-এর 2B পাবেন 160 সিসির গাড়ি, full fresh condition, untouch engine গাড়ি, 100%, 100% 1,05,000 টাকা আনটাচ ইঞ্জিনের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
untouch engine নাকি? 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি। আচ্ছা, আছে কিন্তু এখানে ডাবল ডিস্ক
ডাবল ডিক্সের সুজুকি জিক্সার SF, double ডিক্সের সুজুকি জিক্সার SF 2019-এর model, one test showroom paper, 1,45,000 টাকা, 45, double disc, one test showroom paper, 1,45,000।
1 লক্ষ, double disc, double disc SF,
64 জেলার নাম্বার করতে পারবেন।
এবং এটা হচ্ছে ঢাকা মেট্রোলা।
হ্যাঁ, ঢাকা মেট্রো নাম্বার করা না, এটা ওয়ান টেস্ট।
এবার দেখবো হচ্ছে এখানে আছে
NSX Speeder, NSX Speeder 2 বছরের নাম্বার করা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড, রিমোট সিস্টেম গাড়ি, প্রাইস হচ্ছে মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1 লক্ষ, এটা হচ্ছে জিপি, এটা হচ্ছে
NSX Speeder 165 আর।
NSX, যেটা বাংলাদেশে কিন্তু স্পোর্টস বাইকের একটা নতুন সেগমেন্ট তৈরি করছিল এই 350 সিসি 300 সিসি আসার আগেই।
হ্যাঁ, NSX আগে ভাই, এই গাড়িটার খুব একটা ভালো একটা জনপ্রিয়তা আছে ভাই।
সেই বাইকটার নাম হচ্ছে অনেক জনপ্রিয় এবং ফ্রেশ বাইক একটা,
হ্যাঁ, অনেক জনপ্রিয় ভাই, মাত্র 1,90,000 টাকায়,
1 লক্ষ কত?
1,90,000 টাকায়, শুধু 1,90,000 টাকা NSX Speeder.
এর সাথে কিন্তু আরেকটা আসলে ডেমন, জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমনটা হচ্ছে 2 লক্ষ।
GPX যেমন 2,20,000 টাকা, 20,000 টাকা।
এটা দেখি নাই, এটা কেমন কি অবস্থা আছে দেখছিলাম
হ্যাঁ, এটা না দেখেন না, এটা দেখেন না। যাক, এই জিপিএক্স যেমনটা 2022-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার। আর এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000। গাড়িটা দেখছেন কি অবস্থা, জোস একটা গাড়ি।
ভাই, 60 সিরিয়ালের গাড়ি, মিরপুর বেটি নাম্বার করা, এটা 22,000 কিলো চলা গাড়ি,
জেনুইন কতগুলো চলছে এটা? 22,000 গুলো চলা জিপিএক্স ডেমন পাচ্ছি মাত্র
2,20,000 টাকায়, 2,20,000 টাকা।
2,20,000 টাকায়। আচ্ছা, এরপরেই আছে কিন্তু হচ্ছে, ওটা পরে দেখবো, আগে স্পোর্টস বাইক এখানে আরেকটা আছে, এটা হচ্ছে লিফান KPR
ভাই, Lifan KPR NB 2 engine, Lifan KPR NB 2 ইঞ্জিনের গাড়ি। আর গাড়িটা 2019-এর মডেল, 165, 160 সিসির গাড়ি, 160 সিসি, মাত্র 1,10,000 টাকা লিফান কেপিআর, 1,10,000 টাকা লিফান কেপিআর, NB 2 ইঞ্জিনের গাড়ি, 1,10,000, NB 2 engine, মাত্র 1,10,000 টাকা।
160 সিসি, 1,10,000। এটা NBF 2, 1,10,000, NBF 2 engine. আচ্ছা, এর পাশেই উপরে গুলো এবার দেখে আসি, সিঙ্গেল ডিস্কটা দেখি নাই।
এই সুজুকি জিক্সার এসএফ, এটা জিক্সার ছিল, জিক্সার কে এসএফ করা হয়েছে 1,15,000 টাকা।
1 লক্ষ এসএফ?
15,000। হ্যাঁ, এসএফ 1,15,000 টাকায় সুজুকি জিক্সার এসএফ।
কি বলে?
জি ভাই, 1 লক্ষ। হ্যাঁ ভাই, ডিজিটাল নাম্বার প্লেট, 17 মডেলের গাড়ি, কাগজ আপ টু ডেট, 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000 এসএফ, দাম হলো 1,15,000 টাকা এসএফ। মারহাবা। এরপর আছে কি?
Apache RTR 4V double ডিস্কের 4V মাত্র 1,28,000 টাকা।
4B double disc 1,28,000,
হ্যাঁ, 19-এর মডেল, 2 বছরের নাম্বার, 1,28,000 টাকা, 4V double disc.
4B double disc, Dhaka BRT number করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, Dhaka metro digital number plate.
আচ্ছা, পালসার 17 মডেল আছে এখানে একটা,
পালসার 17 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, এটা 1,99,000 টাকা,
1,99,000।
শুধু 99,000 টাকা, শুধু 99,000 টাকা পালসার 17 মডেলের গাড়ি।
সেটাই বলি, 17 মডেল ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, digital number plate, smart card.
আচ্ছা, এখানে একটা আছে naked version Gixxer,
Suzuki Gixxer naked version মাত্র 1,85,000 টাকা, 20-এর মডেল, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে।
ট্যাক্স টোকেন রানিং ফেল আছে।
হ্যাঁ, ট্যাক্স টোকেন রানিং ফেল আছে, 1,85,000 টাকা।
এটা কিন্তু মডেল কত?
এটা 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড,
আচ্ছা, তাহলে হচ্ছে নেকেড ভার্সনের Gixxer, digital number plate,
digital number plate, smart card,
দাম রাখা হয়েছে কত ফিক্স?
1,85,000 টাকা, 85,000 টাকা।
1,85,000। আচ্ছা, এরপরে আছে হচ্ছে Pulsar NS double disc,
Bajaj Pulsar NS double disc, 19-এর model, 19-এর registration, first মালিক, স্মার্ট কার্ড, মাত্র 1,10,000 টাকা, 10,000 টাকা।
1 লক্ষ ডাবল ডিস্ক, 1,10,000 double disc, double ডিস্কের পালসার এনএস পাচ্ছেন 1,10,000 টাকায়।
হ্যাঁ, ডাবল ডিস্ক 1,10,000, 1,10,000 double disc, 1,10,000 টাকা।
মারহাবা। এরপর আছে হচ্ছে R15,
R15 version 3, 2020-এর মডেল, 10 বছরের নাম্বার করা, মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
3,50,000, 10 বছরের কাগজ করা, BS6।
BS6, 10 বছরের কাগজ করা, পাঁচ মালিক, মাত্র 2 লক্ষ, সরি, 3,50,000 টাকা।
আচ্ছা, আরেকবার দেখে আসবো, সেটা হচ্ছে প্রথমে দেখবো হচ্ছে এখানে আছে Pulsar NS double disc,
Pulsar NS double disc 1,10,000 টাকা,
1,10,000 টাকা, ফুল ভিডিও 1 লক্ষ।
1,10,000 টাকা পালসার এনএস ডাবল ডিস্ক, 19-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, R15 আছে এখানে,
R15 version 3, 20-এর মডেল, BS6 engine, 30 সাল পর্যন্ত কাগজ করা, গাড়িটা any time name transfer possible, দাগ বা ঘষার কোনো কিছু নাই, মাত্র 3,50,000 টাকা,
10 বছরের কাগজ, BS6।
10 বছরের কাগজ, BS6।
আচ্ছা,
সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এই গাড়িটার প্রাইস 1,85,000 টাকা, ফার্স্ট মালিক, smart card, tax token running fail আছে, মাত্র 1,85,000 টাকা,
1,85,000 টাকায়। এরপর আছে পালসার 17 মডেল,
1,85,000 টাকা। বাজাজ পালসার 17 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র 99,000 টাকা, শুধু 99,000 টাকা।
99,000, 17 মডেল
17 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 99,000 টাকা।
কত?
হ্যাঁ, অনলি মাত্র 99,000 টাকা।
99,000 টাকায়। আচ্ছা, এরপরে 4B single ডিস্কটা দেখি, এটা double disc,
4B double disc, 4B double disc, 4B double disc, 2019-এর model গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1 লক্ষ ডাবল ডিস্ক 4B
হ্যাঁ, ডাবল ডিস্ক 4B মাত্র 1,28,000 টাকা, নাম্বার করা, ঢাকা।
নাম্বার করা, ঢাকা বিআরটি নাম্বার করা আছে, তাই তো?
জি,
আচ্ছা, এখানে আছে এসএফ
সুজুকি জিক্সার, জিক্সার কে এসএফ করা হয়েছে, গাড়িটা 17 মডেল, কাগজ আপলোড আছে, 1,15,000 টাকা।
1,15,000।
1,15,000 টাকা, অনলি 1,15,000 টাকায় সুজুকি জিক্সার এসএফ।
বাহ। এরপরে আছে হচ্ছে লিফান কেপিআর।
লিফান কেপিআর এনবিএফ 2 ইঞ্জিনের গাড়ি মাত্র 1,10,000 টাকা, 19-এর মডেল, পেপার আপডেট।
আচ্ছা, এটা হচ্ছে লিফান কেপিআর এনবিএফ 2 ইঞ্জিন,
19-এর মডেলের গাড়ি, এনবিএফ 2 ইঞ্জিনের গাড়ি মাত্র 1,10,000 টাকা।
1,10,000, 1,10,000।
1,10,000, 1,10,000।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে এটা কি
এটা এনএসএক্স স্পিডার 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible, 1,90,000 টাকা।
দেখেন, ডাবল সাইলেন্সার কার্বন ফাইবারের, এবং এটা যখন একটা টান দেওয়া হয় এটা বেস ফুল একটা সাউন্ড পাওয়া যায়। আর স্পোর্টস সেগমেন্টের মধ্যে একটা আলোড়ন সৃষ্টিকারী বাইক, এটা হচ্ছে এনএসএক্স স্পিডার 165 সিসি, ট্রিপল ডিস্কের, dual channel ABS, dual channel ABS, triple ডিস্কের বাইক।
dual channel ABS,
রাখবেন হচ্ছে ফিক্স কত?
মাত্র 1,90,000 টাকায়, 1,90,000 টাকায়।
1,90,000। আচ্ছা, এই যে এখানে আছে হচ্ছে ডাবল ডিস্কের SF,
এটা Suzuki Gixxer SF double disc one test showroom paper. আর এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা, অনলি 1,45,000 টাকা।
বুঝি নাই, 1,45,000 ডাবল ডিস্ক এসএফ,
হ্যাঁ, ডাবল ডিস্ক এসএফ 1,45,000 টাকা ডাবল ডিস্ক এসএফ।
ডাবল ডিস্ক এসএফ তাও হচ্ছে ওয়ান টেস্ট কাছে সারা বাংলাদেশে নাম্বার করা যাবে।
সারা নাম্বার কোথায় হবে?
এরপর আছে হচ্ছে টুভি
টু অ্যাপাচি একটা টু 160 সিসির গাড়ি, এটা Dhaka metro digital plate smart card, tax token fail অবস্থা, 1,05,000 টাকা।
1,05,000, 1,05,000 160 সিসি
1,05,000, 1,05,000-এ 160 সিসির অ্যাপাচি একটা 2V।
2V। বাহ। এরপরে আছে হচ্ছে এখানে
লেক্স মোটো হক R9 version 3, গাড়িটা 2020-এর মডেল, ফার্স্ট মালিক, smart card, anytime name transfer possible, 1,30,000 টাকা।
বুঝি নাই,
1,30,000 টাকা, অনলি 1,30,000 টাকা লেক্স মোটো হক R9 version 3, Version 3।
version 3। আচ্ছা, এইখানে আছে জিপিএক্স ডেমন,
জিপিএক্স যেমন 2022-এর মডেল, ফার্স্ট মালিক, এনিটাইম নেম ট্রান্সফার পসিবল, মাত্র 2,20,000 টাকা।
এটা জিপিএক্স ডেমন 2022-এর মডেল এবং এটা নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
Digital number plate, smart card, 22-এর মডেলের গাড়ি মাত্র 2,20,000 টাকা, 2,20,000।
2,20,000। আচ্ছা, এইখানে আছে হচ্ছে
এসপাওয়ার সিআরজেড গ্রে কালার 1,15,000 টাকা।
সিআরজেড গ্রে কালার আছে একটা, রেড কালার একটা আছে, এটা কি নাম্বার করা, তাই তো?
এসপাওয়ার সিআরজেড, হ্যাঁ, ঢাকা মেট্রো নাম্বার করা, মাত্র 1,15,000 টাকা।
Digital number plate
Digital number plate, smart card, মাত্র 1,15,000 টাকা, অনলি 1,15,000 টাকা এসপাওয়ার CRZ grey colour.
grey colour, red কালারটাও কিন্তু আছে ওই পাশে।
Grey colour, রেড কালারটা নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, এটার প্রাইস 1,15,000 টাকা, 1,15,000,
1,15,000, মানে 1,15,000-তে সিআরজেড, 1,15,000-তে সিআরজেড এবং 1,10,000 টাকা লিফান কেপিআর, 2,20,000 পাচ্ছেন জিপিএক্স ডেমন এবং হচ্ছে আর9 পাচ্ছেন 1,30,000-এ, 1,30,000 আর9।
1,15,000 সিআরজেড। জিপিএক্স যেমন 1,30,000 টাকায় আর নাই, হ্যাঁ 1,30,000 আর নাই।
প্রত্যেকটা বাইক দেখেন, বাইকের কালেকশন গুলো দেখেন, জোর জোর বাইকের কালেকশন। এই কালেকশন গুলো নিতে হলে আসতে হবে শাকিল মোটরসে। অবস্থা দেখেন, তবে স্পোর্টস বাইক গুলো রাস্তায় এইভাবে পড়ে আছে। এখান থেকে শুরু করে স্পোর্টস বাইক, যেদিকে তাকাবেন স্পোর্টস বাইক। এই স্পোর্টস বাইক গুলো সংগ্রহ করতে পারবেন। 1 লাখ টাকা বাজেট যাদের আছে তাদের 1 লাখ টাকা বাজেটের মধ্যে প্লাস মাইনাস হবে, নিতে পারবেন। আর নিতে হলে আসতে হবে শাকিল মোটরসে।
শাকিল মোটরস ঠিকানা বলে দেবেন।
অবশ্যই শাকিল মোটরস ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি, ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি, অথবা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। তো আমরা কুরিয়ারে কন্ডিশনে গাড়িগুলো 64 জেলায় কুরিয়ার করে থাকি, আলোচনা সাপেক্ষে ফোনে কথা বলে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।